যে রায় দেওয়া হয়েছে এটি টেন্টেড বাংলায় বলে কলঙ্কিত এবং এরর অ্যাপারেন অন দা ফেস অব দ্য রেকর্ড দেখা মাত্রই মনে হয় অতীতের রায়টা ছিল টেইনটেড এবং সেই জন্য বলেছেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে থার্টিন অ্যামেন্ডমেন্টকে যে আনকনস্টিটিউশনাল ডিক্লেয়ার করা হয়েছিল সেই রায়কে পরিপূর্ণভাবে বাতিল করা হলো ইনিস অ্যান্টায়ারিটি চারজন ছিলেন এক পক্ষে তিনজন ছিলেন আরেক পক্ষে কোনো রায়ই আর থাকলো না চারজনেরটাও বাতিল হলো তিনজনেরটাকেও বাতিল করা হলো এবং সেখানে বলছেন একইভাবে এই রায় ঘোষণার ভিত্তিতে থার্টিন অ্যামেন্ডমেন্ট অ্যামেনমেন্ট বা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনরুজ্জীবিত হল ইংরেজিতে বলেছেন রিভাইভ অ্যান্ড রেস্টোর এবং এই রিভাইভ এবং রেস্টোরটা কখন কার্যকর হবে সেটা বলেছেন সাবজেক্ট টু এনফোর্সমেন্ট অফ আর্টিকেল ফিফটি এইট